ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা দায়িত্ব দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ময়দানে সৃষ্টি করেছেন। এই পৃথিবীর ময়দানে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে দায়িত্ব আল্লাহ দিয়েছেন, সেই দায়িত্বটা হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইরকম একটা বাঁশি নিয়ে, বিউগল নিয়ে, এইরকম একটা বাঁশি নিয়ে তিনি মুখের সামনে দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন অর্ডার করবেন, আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম করবেন, তখন ওই বাঁশিতে হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফু দিয়ে দিবেন। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? হযরত আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা বিষয়ে উল্লেখ করেছেন। এই পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষ জানে না, আমরাও জানি না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? তাহলে কি সেই পাঁচটা বিষয়ে অতি অল্প সময় নিয়ে আমি কথাগুলো ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করব। আপনারা যদি ধৈর্য এবং সহনশীলতা ভাবে আপনারা যদি শুনেন অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই আয়াতে কারিমা তেলাওয়াত করে গোটা পৃথিবীর মানব জাতিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়থি ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাবারক তাআলা এই আয়াতে কারিমার মধ্যে পাঁচটি বিষয় উল্লেখ করেছি। এই পাঁচটা বিষয়ে পৃথিবীর কোনো মানুষ জ্ঞান রাখে না। এই পাঁচটি বিষয়ে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটা বিষয়ের খবর রেখেছি। আর দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, মিনিস্টার যত বড় মাপের মানুষ হোক না কেন, আর যত বড় নেতাওয়ালা মানুষ হোক না কেন, যত বেশি টাকার মানুষ হোক না কেন, আর যত বেশি জমি সম্পদের মানুষ হোক না কেন, তারা কেউ জানে না, এমনকি ফেরেশতা কুলের কেউ জানে না। আল্লাহর সৃষ্টির মধ্যে যারা রয়েছে এরাও কিছুই জানে না এই পাঁচটা বিষয়ে, যেটা আমি আল্লাহ রব্বুল আলামিন জানে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ময়দানে কখন কিয়ামত শুরু হবে? একচল্লিশ সালে শুরু হবে না, বিয়াল্লিশ সালে শুরু হবে, পঁয়তাল্লিশ সালে শুরু হবে না, বিয়াল্লিশ সালে শুরু হবে, পঞ্চাশ সালে শুরু হবে। কিয়ামত কখন শুরু হবে এই পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না। যিনি বলতে পারেন, যিনি এই বিষয়ে জ্ঞান রেখেছেন, আওয়াজ দিয়ে জোরে বলা যাবে নাকি তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন এই পৃথিবীটা কিয়ামত শুরু হবে, এই পৃথিবীর মধ্যে কিয়ামত যখন শুরু হবে, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়েছে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁশিতে ফু দেওয়ার ফু যখন দেবে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যতদিন পর্যন্ত পাবে না, এত সময় পর্যন্ত ওই বাঁশিটি মুখের সামনে ধরে রাখবেন। হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঁশির মধ্যে ফুঁক দিবেন তখন যখন আমার মহান আল্লাহ নির্দেশ করবেন, ও ইসরাফিল, আমি তোমাকে যেই কারণে প্রেরণ করেছি, আমি তোমাকে যেই কারণে, আমি তোমাকে যেই উদ্দেশ্যে নাজিল করেছি রে, আরে ইসরাফিল, যেই দায়িত্ব দিয়ে আমি তোমাকে নাজিল করেছি, যেই দায়িত্ব দিয়ে আমি তোমাকে পৃথিবীর ময়দানে এখনো পাঠাই নাই, আমি তোমাকে যে দায়িত্ব দিছি এখন তুমি সেই দায়িত্বটা পালন করো। এখন তুমি সিংগায় ফুঁক দিয়া দাও। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফুঁক দেবেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন বলে দেবেন, ইসরাফিল তুমি এখন সিংগায় ফুঁক দাও, হযরতে ইসরাফিল সিংগায় ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবীর ময়দানে যতগুলো গাছপালা তরুলতা আছে, যতগুলো পানি আছে, যত খাল বিলের পানি আছে, যতগুলো পাহাড় রয়েছে, সমস্ত পাহাড়গুলো সাগর নদী নালার পানিগুলো তুলার মতো ঘুরতে থাকবে, তুলার মতো উড়তে থাকবে, কোনো একই জায়গায় কোনো জিনিস স্থির থাকতে পারবে না। জোরে বলা যাবে নাকি কথা ঠিক কিনা? সোনার একজন মুসলমান যুবক ভাইরা আমার, খুব লক্ষ্য করে বিষয়টি বোঝার চেষ্টা করবেন। ও বাজান, মহান আল্লাহ রাব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এই সিংহায় ফুঁক দেওয়ার কথা বলে দেবেন, তার বিউগলে যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুঁ দিয়ে দিবেন, অর্থাৎ সেই দিন কিয়ামত শুরু হয়ে যাবে। এই পৃথিবীর ময়দানে কিয়ামত হবে, এইটা আমাদের বিশ্বাস আছে না নাই? জোরে বলে। এই পৃথিবীর ময়দানে কিয়ামত শুরু যখন হয়ে যাবে, এবার কিয়ামত শুরু হয়ে যখন যাবে, কিয়ামত শুরু হয়ে যাওয়ার পরে এই পৃথিবীর ময়দানে, এই পৃথিবীতে কিছুই থাকবে না। মানুষ সকল আমরা কোনো কিছুই স্থির থাকতে পারবো না। এই পৃথিবীর ময়দানে মাটির নিচে যতগুলো মৃত মানুষ রয়েছে, সমস্ত মৃত মানুষগুলো পৃথিবীর ময়দানে উঠে যাবে। এই জন্য আমার মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুজ জিলজাল, সূরাতুজ জিলজালের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কিয়ামত আল্লাহ যে সংঘটিত করবেন, এই বিষয়ে আল্লাহ সূরা জিলজাল নাজিল করেছে। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া।